পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সনাতন ধর্মের একজন আধ্যাত্মিক পুরুষ। বাংলা বারোশো পঁচানব্বই সনের তিরিশে ভাদ্র পাবনা জেলার অদূরে পদ্মা নদীর তীরে হিমায়তপুর গ্রামে তিনি আবির্ভূত হন। অনুকূলচন্দ্রের পিতা শিবচন্দ্র ছিলেন নিষ্ঠাবান ব্রাহ্মণ। তার জননী মনমোহিনী দেবী ছিলেন একজন সতী সাধ্বী রমণী। তিনি উত্তর ভারতের যোগী পুরুষ শ্রী শ্রী হজুর মহারাজের শিষ্য ছিলেন। ঠাকুর অনুকূলচন্দ্র মায়ের কাছেই দীক্ষা গ্রহণ করেছিলেন। পদ্মা নদীর তীরে হিমায়তপুর গ্রামে অনুকূলচন্দ্রের শৈশব, বাল্য ও কৈশোর অতিক্রান্ত হয়। পিতামাতার প্রতি ছিল তার গভীর থেকে গভীরতম শ্রদ্ধা। একবার পিতার অসুখের সময় সংসারে খুব অর্থকষ্ট দেখা যায়। বালক অনুকূলচন্দ্র এগিয়ে এলেন সংসারের হাল ধরতে। তিনি প্রতিদিন আড়াই মাইল হেঁটে শহরে মুড়ি বিক্রি করে সেই অর্থ দিয়েই পিতার ঔষধ আনতেন। মায়ের প্রতিও ছিল তার অগাধ ভালোবাসা। মা বাবার মুখে হাসি ফোটাতে সকল কষ্টই তিনি অকাতরে সইতে পারতেন। হিমায়তপুর গ্রামে পাঠশালার পাঠ সমাপ্ত হলে তিনি পাবনা ইনস্টিটিউটে ভর্তি হন। সহপাঠীদের কাছে অনুকূলচন্দ্র ছিলেন প্রিয় পাত্র। কেউ তাকে বলতেন প্রভু, আবার কেউ বলতেন অনুকূল আমাদের রাজা ভাই। পাবনা থেকে নৈহাটি উচ্চ বিদ্যালয়ে আসেন অনুকূলচন্দ্র। এখান থেকেই প্রবেশিকা পরীক্ষায় মনোনীত হন, কিন্তু সেই পরীক্ষা দেওয়া তার ভাগ্যে জোটেনি। এক দরিদ্র সহপাঠী পরীক্ষায় ফিসের টাকা জোগাড় করতে না পারায় অনুকূলচন্দ্র নিজের টাকাটা তাকে দিয়ে দেন এবং তিনি এই পরীক্ষায় বসেন না। মায়ের ইচ্ছে পূরণের জন্য তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হন। পিতা অসুস্থ, সংসারে দরিদ্রের কালো ছায়া দেখা যায়। তাই কলকাতায় শিক্ষা জীবন ছিল ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে সংগ্রামের সময়। টাকার অভাবে ঠিকমতো খাওয়াও জুটত না। কখনো রাস্তার ধারের কল থেকে জল খেয়েই কাটাতে হতো।
আর্থিক কষ্ট থাকলেও অনুকূলচন্দ্রের ছিল মধুর ও অসাময়িক ব্যবহার। তার ব্যবহারে মুগ্ধ হয়ে প্রতিবেশী ডাক্তার হেমন্ত কুমার চাটুজ্জে তাকে একটি ডাক্তারি বাক্স উপহার দিয়েছিলেন। সেই থেকেই তিনি শুরু করলেন কুলি ও মজুরদের সেবা। সেবার আনন্দের সাথে যে সামান্য কিছু অর্থ আয় হতো, তাতেই ক্রমে ক্রমে অর্থকষ্টের অবসান ঘটল। হিমায়তপুরের চিকিৎসক হিসাবে তার কর্মজীবন শুরু হয়। এতে তার অভূতপূর্ব সাফল্য আসে। তিনি শুধু দেহের চিকিৎসা করতেন তা নয়, মনেরও চিকিৎসা করতেন। তিনি উপলব্ধি করেন মানুষের দুঃখের স্থায়ী নিবারণ করতে হলে শারীর, মানসিক ও আত্মিক এই তিন ধরনের রোগের চিকিৎসা করা দরকার। অসহায় যারা, অবহেলিত যারা, তারাই হলেন অনুকূলচন্দ্রের পরম বন্ধু। তিনি তাদের নাম মাহাত্ম্য শুনিয়ে কীর্তনের দল গড়ে তুললেন। কিন্তু কিছু কিছু শিক্ষিত তরুণও এই সময় তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। এদের নিয়ে কীর্তনের আনন্দে মেতে উঠলেন ঠাকুর অনুকূলচন্দ্র। তখন থেকে সমাগত ব্যক্তিগণ তাকে ডাক্তার না বলে ঠাকুর বলতে শুরু করেন। এই ঠাকুর অনুকূলচন্দ্রের মহিমার কথা চারিদিকেই ক্রমশ ছড়িয়ে পড়তে লাগল। তিনি ভাবলেন, মনের স্থায়ী উন্নতি ঘটাতে হলে চাই সৎনাম, স্মরণ ও মননের সাহায্যে ব্রহ্মার উপলব্ধি, আর তার জন্যই দীক্ষা একান্তই আবশ্যক। শুরু হলো সৎনাম প্রচারের অধ্যায়। সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। প্রতিষ্ঠানটির নামের তাৎপর্যে অনেক ব্যাখ্যাই পাওয়া যায়। তিনি বলেন যে সৎ ও সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলনক্ষেত্র হল সৎসঙ্গ। অন্যদিকে হিমায়তপুর গ্রামে গড়ে উঠল ধর্ম ও কর্মের অপূর্ব সম্বন্ধের সৎসঙ্গ আশ্রম। উনিশশো উনসত্তর সালের সাতাশে জানুয়ারি তারিখেই একাশি বছর বয়সে তার প্রতিষ্ঠিত ভারতের বিহারের দেওঘরে ঠাকুর অনুকূলচন্দ্র দেহত্যাগ করেন। তো আজকের পর্বটি এখানেই সমাপ্ত হলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্টে joyguru লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।